এ কোন অসুখ? কথা আলম হোসেন। মন চায় দূর আকাশের তারা ছুঁই, একটি উজ্জ্বল নক্ষত্র ধ্রুব তারা। রাতের আকাশ জানে মিছে আশা, চাইলেই ছোঁয়া যায় না, কাছে পাওয়া যায় না। মন বোঝে না, বুঝতে চায় না, অবোধ শিশুর মতো যত বায়না, কোনোটাই মিটে না। না পাওয়ার আকুলতা, ব্যর্থতার যন্ত্রণা, মন পোড়ায় একাকী মন, নিঃসঙ্গতা কুরে কুরে খায়, বুকের ভিতর ভাঙচুর হয়, হোক না তাতে কি, এ আমার তোমাকে মনে ধরার অসুখ। তোমার অবহেলা, অনাদর সব মেনে নেব, বুকের ভেতর এক অসহনীয় যন্ত্রণা নিয়ে সবার অগোচরে একদিন হারিয়ে যাব। তোমাকে বুঝতে দিব না একটুও, তোমার জন্য বুকের ভেতর কতটা আগোছালো। আর কোনোদিন তোমাকে বিরক্ত করব না, করব না কোনো আবদার। তোমার একটুকু স্পর্শ পাওয়ার জন্য তোমার সঙ্গে কোথাও যাওয়ার কথা বলবো না, বলবো না আসো তোমার সঙ্গে একটা ছবি তুলি, কিংবা আমার একটা ছবি তুলে দাও। বুকের ভিতর নিদারুণ কষ্ট নিয়ে একদিন সেরে যাবে তোমার প্রিয় সান্নিধ্যটুকু পেতে চাওয়ার অসুখ। তোমার মতের বিরুদ্ধ আমি কিছুই চাই না, তুমি যেটুকু সান্নিধ্য আমায় দাও অতটুকুই আমার জন্য যথেষ্ট, তাতেই আমি পরিতৃপ্ত। আর যখন এটুকুন পাই না তখন মনটা অস্থির হয়ে যায়, কোনো কিছুতেই শান্তি পাই না। আর তখনই আমায় পেয়ে বসে একাকিত্বের এক দুঃসহ অসুখ। ভুলে যেতে চাইলেই কি সব ভোলা যায়? দূরে থাকলেই কি সব কিছু হৃদয় থেকে মুছে ফেলা যায়? চাইলেই কি সকল যাতনা থেকে মুক্তি পাওয়া যায়? তুমি হয়তো ভাবতে পারো আমাকে এড়িয়ে চললেই একদিন আমি সব কিছু ভুলে যাব, তোমার প্রতি আমার যে পাগলামি সব ঠিক হয়ে যাবে। তুমি কখনই ভেবো না যে আমি তোমার সব কিছু ভুলে যাব।
এটা আমি কখনোই হতে দেব না। এটা আমার দিব্যি। আমি চাই তুমি হও আমার বিরহী মনের এক দুরারোগ্য অসুখ, যা আমার অন্তরে জাগ্রত থাকুক চিরকাল, যা আমার অন্তরে জাগ্রত থাকুক চিরকাল।